सच्चा रब है करीम तू, तेरी शान जल्ला जलालुहु।
আমি লাঠিতে দুর্বল, দলিলে সবল। আমার দলিল যদি না থাকতো তাহলে তোমরা 15 আনা মুসলিম আর আমরা হলাম 1 আনা বা 2 আনা, আমাদেরকে পিঁপড়া ডলা করে ডলে ফেলতা তোমরা। কিসের পাওয়ার আমরা কথা বলি? আমরা লোহার দুর্গে বাস করি। আমাদের কনস্টিটিউশন হলো কোরআন, আমাদের নেতা হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের কাছে কোনো পীরের থিসিস নাই যে যেখানে জোরপূর্বক রুহু ছিনাইয়া আনা যায়। বন্ধুগণ, কোরআন তেলাওয়াত করুন, ওইসব লুতু ফারাদির বক্তৃতা শুনে সময় নষ্ট করবেন না। কুত্তে ভুগতে রহেগি কাফেলা গুজার জায়গা। কুত্তা ঘেউ ঘেউ করতে থাকবে, কুত্তা খেদাইতে গেলে আপনার পথ শেষ হবে না, বেলা ডুবে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
শায়েখ আমানুল্লাহ বিন ইসমাঈল সাহেব কেমন আছেন?
আপনি কে বলছেন প্লিজ?
জি,
আপনি কে বলছেন প্লিজ?
আমার নাম লুৎফুর রহমান ফরায়েজি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার ওখানে কি নেটওয়ার্কের সমস্যা নাকি?
জি।
আপনার সাথে আমার কিছু কথা ছিল, মোবাইলটা কেটে দেবেন না দয়া করে।
জি।
কালকে, আগামীকাল তো রাজৈর থানায় আপনার সাথে আমার মাহফিল আছে, আপনার জানা আছে তো? হ্যালো হ্যালো হ্যালো
জি জি বলেন।
হ্যালো।
বলেন।
হ্যাঁ, কথা মনে কেটে কেটে আসছে। কালকে মাদারীপুর রাজৈর থানায় আপনার সাথে আমার মাহফিল আছে, আপনার জানা আছে?
আমি শুনছি।
শুনছেন? পোস্টার দেখেননি?
আপনাকে নাকি দিয়েছিল দাওয়াত, নাকি আপনাকে ওনারা আবার চেঞ্জ করছে।
কেন
হ্যাঁ,
চেঞ্জ করলো কেন? আমি তো আসবো, আপনার সাথে দেখা করবো ইনশাআল্লাহ।
আমি বলতে পারবো না।
তো আমি আপনার সাথে দেখা করতে যাচ্ছি এসে কালকে। আমি আপনার সাথে দেখা করতে যাচ্ছি।
আপনার সাথে আমার তো কোনো জরুরত নাই। কি
আমার তো জরুরত আছে, কারণ আপনি তো আমাকে অনেকগুলি গালি দিচ্ছেন না, লুতু ফরাজি বলছেন, অনেক কিছু বলছেন, তো আপনার সাথে তো আমার দেখা করার জরুরি দরকার। আপনার সাথে তো কোনো শত্রুতা নাই, দিনই বিষয়ে কিছু ইখতিলাফ আছে, সেই বিষয়গুলোকে একসাথে বসে এগুলো বিষয়ে ডিসকাস করা এটা ভালো জিনিস না?
আপনার সাথে আমার কোনো কথা নেই এবং আপনার সাথে আমি
কেন নেই? এর কারণটা কি আমাকে বলেন। আপনি অনেকগুলি ভিডিও দিছেন, লেকচার দিছেন, এগুলোর ক্ষেত্রে
মেহরবানি করে ফোনটা আপনি রাখতে পারেন, জরুরত।
আমি ফোনটা রাখতে যাচ্ছি না, আপনিও ফোনটা রাখবেন না। আমার কথা শোনেন, হ্যালো, আপনি শোনেন, হ্যালো আমানুল্লাহ সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Allahu Allahu Allah Allahu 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 Allah.